বন্ধুরা, পাইলট তৌকির ইসলাম সাগরের মৃত্যুর এক মারাত্মক তথ্য আপনার সামনে আজকে নিয়ে আসলাম। তৌকিরের খুব ঘনিষ্ঠ বন্ধু যারা একসাথে প্রশিক্ষণ করেছে, সে অবশেষে মুখ খুলল এবং এমন কিছু তথ্য আমাদের সামনে তুলে দিল যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তৌকিরের মৃত্যুটা কোনোভাবে দুর্ঘটনা নয়, তৌকিরের মৃত্যুটা একটা পরিকল্পিতভাবে মৃত্যু, এমনই ধারণা করা হচ্ছে। এবং তৌকিরের বন্ধু এমন কিছু মারাত্মক তথ্য দিল, সম্পূর্ণ ডিটেলসে আসবো। তার আগে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে তৌকিরের ওয়াইফ অর্থাৎ নিঝুমকে দেখতে তৌকিরের মা বাবা গেল এবং সেখানে গিয়ে তারা কি বলল সেটাও আপনার সামনে তুলে ধরবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তৌকিরের মৃত্যুকে ঘিরে অনেক জটিল কিন্তু একের পর এক মানুষের মনে প্রশ্ন উঠে আসছে। তার মধ্যে ব্ল্যাক বক্স, যেটা যদি সামনে আসে তাহলে কিন্তু অনেক কিছু তথ্য আমাদের কাছে উঠে আসবে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই ব্ল্যাক বক্সটা কি, তারপরে সম্পূর্ণ ডিটেলসে আসবো। এই ব্ল্যাক বক্স হলো বিমানের একটি বিশেষ যন্ত্র যা সেখানকার গুরুত্বপূর্ণ তথ্য বহন করে। এর মূলত দুটি অংশ থাকে, একটা হচ্ছে এফডিআর এবং একটা হচ্ছে সিভিআর। এই এফডিআর হলো ফ্লাইট ডেটা রিকভার, যা বিমানের গতি, উচ্চতা, বিমানের অবস্থান এবং অন্যান্য কারিগরি তথ্য বহন করে। এবং সিভিআর হলো ককপিট ভয়েস রেকর্ডার। এটি ককপিটে থাকা পাইলটদের এবং আশেপাশে থাকা সমস্ত শব্দ সংরক্ষণ করে। এই ব্ল্যাক বক্স বিশ্ব এই ব্ল্যাক বক্সের বিশেষত্ব হচ্ছে যে তদন্তকারীরা বিমানবন্দর এই বিমান এবং বিমানের আচরণ, পাইলটের প্রতিক্রিয়া এবং প্রযুক্তিগত ত্রুটি শনাক্ত করতে পারে এই ব্ল্যাক বক্সের মাধ্যমে। এই ব্ল্যাক বক্সের কালারটা অরেঞ্জ এবং লাল রঙের হয়, যাতে সহজেই ওটা শনাক্ত করা যায়। এবং এটা এতটাই একটা কি বলবো হার্ড হয় যে কোনো জোরে আঘাত লাগলেও সেটা কিন্তু ধ্বংস বা নষ্ট হয় না। এই ব্ল্যাক বক্স থেকেই কিন্তু লাস্ট এই পাইলট অর্থাৎ তৌকিরের সাথে যেই কথোপকথন হয়েছে, সে কথোপকথন কিন্তু সেই লাস্টে কি কি বলে গেছে বা কি কথা সে বলেছে, অ্যাকচুয়ালি এটাকে বলতে হয় প্লেনের মেমোরি। ব্ল্যাক বক্সটাকে এক কথা আমরা বলতে পারি। এর থেকে আমরা সমস্ত লাস্টে সে কি কি কথোপকথন করেছে সমস্ত কিন্তু জানা যায়। আপনাদেরকে জানিয়ে রাখি, তৌকির যে বিমানটি নিয়ে আকাশে উড়েছিল আপনাদেরকে বলে রাখি যে উড্ডয়নের আগে এই বিমানটিতে কোনো ত্রুটি পাওয়া গেছে কিনা, গিয়েছিল কিনা, বা তার কারণ এই ধরনের ফ্লাইট সেটা নিয়ে এখনো পর্যন্ত জল্পনা রয়েছে। তার কারণ হচ্ছে এই ধরনের যে ফ্লাইটগুলো ওর উড্ডয়নের আগে যুদ্ধ বিমানগুলিকে এয়ারম্যানরা ভালোভাবে চেক করেন এবং কয়েকটা ধাপে চেক করেন। কোনোভাবে ত্রুটি পাওয়া গেলে এই ফ্লাইটগুলোকে কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়। তৌকির ইসলাম সাগরের ফ্লাইটটি ছিল এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের সাগরের ষোলো ফ্লাইট হলেও লম্বা সময় ওড়ার তার কিন্তু অভিজ্ঞতা ছিল। এবং তৌকির কিন্তু তার ওয়াইফকে বলেছিল যে এই প্রশিক্ষণে এটাই তার লাস্ট একটা পরীক্ষা, এরপরে কিন্তু তার আর এরকম কোনো প্রশিক্ষণ দিতে হবে না, তারপরে তাদের একটা নতুন জীবন তারা শুরু করবে। মাত্র ছ মাস হয়েছিল তাদের বিয়ে হয়েছে, নতুন নতুন স্বপ্ন সে কিন্তু দেখতে চলেছিল, তার অনেক স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন শুরু হওয়ার আগেই স্বপ্নটা যেন পুরোপুরি ধ্বংস হয়ে গেল। ধারণা করা হচ্ছে কমিউনিকেশন জ্যামার ব্যবহার করে তার বিমানটি ক্র্যাশ করা হয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা, এটা একটা ধারণা করা হচ্ছে কি। কমিউনিকেশন জ্যামার হলো এমন একটি ইলেকট্রনিক ডিভাইস যা বিমান চলাচলের যোগাযোগ ব্যবস্থা বা রেডার সংকেতগুলিকে বাধাগ্রস্ত করে বা নিষ্ক্রিয় করতে ব্যবহৃত হয়। এটা সাধারণভাবে সাময়িক বিমান এবং কিছু বেসামরিক বিমানগুলিতে ব্যবহৃত হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে শত্রুপক্ষের যোগাযোগ এবং রেডার ব্যবস্থা অকেজো করে দেওয়া। ধারণা করা হচ্ছে তৌকিরের বিমানটি জ্যামারের মাধ্যমে পথ বিভ্রান্ত করে ভূপাতিত করা হয়েছে। যদিও তার ব্ল্যাক বক্সটি জনসমক্ষে প্রকাশ করা হতো তাহলে কিন্তু এটি জানা যেত। আপনাদেরকে জানিয়ে রাখি যে তার তিন ঘনিষ্ঠ বন্ধু যারা একসাথে তারা প্রশিক্ষণ করেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদের পর তাদের মধ্যে একজন বন্ধু কিন্তু অবশেষে মুখ খুলেছে এবং সে বলছে যে তৌকিরের বিমানে নাকি কোনো ব্ল্যাক বক্স ছিলই না, যেখানে ব্ল্যাক বক্স কিন্তু থাকাটা বাঞ্ছনীয়। কারণ আপনাদেরকে প্রথমেই বলেছি এই ব্ল্যাক বক্সটা কি, এবং এই ব্ল্যাক বক্স হচ্ছে এই প্লেনের মেমোরি কার্ড, যেরকম ফোনের মেমোরি কার্ড, ঠিক প্লেনের কিন্তু মেমোরি কার্ড হিসেবে এই ব্ল্যাক বক্সটা ব্যবহৃত হয়। মেন কন্ট্রোল কন্ট্রোলের সঙ্গে যে তাদের কমিউনিকেট যে ছিল, সেখানে লাস্টে দাঁড়িয়ে তৌকির কি কথোপকথন হয়েছে সেটাই কিন্তু বেরিয়ে আসতো এই ব্ল্যাক বক্স যদি সামনে আসতো। এখন প্রশ্ন হচ্ছে এটাই যে তৌকিরের যে বন্ধু সে কি সত্যি কথা বলছে নাকি কোনো কিছু সে লোকানোর চেষ্টা করছে? সে যদি সত্যি কথাই বলে তাহলে কেন এরকমটি করা হলো?
মানুষের মনে তো অনেক ধরনের প্রশ্ন উঠে আসছে, কারণ ব্ল্যাক বক্স থাকা কিন্তু একটি বিমানে সেটা অবশ্য মানে অবশ্যই থাকা দরকার। তাহলে ব্ল্যাক বক্সটা কেন রাখা হলো না? আর যদিও বা রাখা হয়ে থাকে, তাহলে তার বন্ধুটি কেন এটা মিথ্যে কথা বলছে? এটা কিন্তু প্রশ্ন উঠে আসে। হয়তো এই ব্ল্যাক বক্সে এমন কিছু রয়েছে যেটা জনসমক্ষে আসলে আসল সত্যটা বেরিয়ে আসবে। অনেকে ধারণা করছে এবং আমরা ধারণা করছি এই ব্ল্যাক বক্স আমাদের সামনে কোনোদিনও বেরিয়ে আসবে না। এবং আপনাদেরকে বলে রাখি, শুধুমাত্র তৌকির নয়, তৌকিরের আগেও কিন্তু বহু মেধাবী পাইলটগুলোকে এইভাবেই তারা শেষ হয়ে গেছে, তাদেরকে পরিকল্পিতভাবে শেষ করে দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে তৌকিরের যে এর আগে যারা মারা গেছে বা এর আগে যারা এইভাবে প্লেন ক্র্যাশ করেছে, তাদের মধ্যে ক্যাপ্টেন শাহজাহানের স্ত্রী, উনি বলেন যে ওনার হাজবেন্ডও এই প্লেন ক্র্যাশেই মারা গেছে। উনি বলেন উনি ওনার হাজবেন্ড যখন মারা যান তখন উনি ব্ল্যাক বক্সের কথা বলেছিলেন এবং তৌকিরের মৃত্যুর পরও কিন্তু এই ব্ল্যাক বক্সের কথা বলছেন যে এই ব্ল্যাক বক্সগুলো কেন বাইরে আসছে না, প্রকাশ্যে আসছে না, লাস্ট কথোপকথন কি ছিল সেটা কেন প্রকাশ্যে আনা হচ্ছে না। তৌকিরের আগেও কিন্তু দুজন পাইলটকে, মেধাবী পাইলটকে শেষ করে দেওয়া হচ্ছে হয়েছে এবং তাদের মধ্যে এই শাহজাহানের স্ত্রীও কিন্তু একজন। উনি বলছেন যে এইভাবে মেধাবী পাইলটগুলোকে কেন শেষ করে দেওয়া হচ্ছে, এর পিছনে কিছু তো কারণ আছে। যারা অতীব মেধাবী, যারা এত প্রশিক্ষণ নিয়ে তারা বিমানগুলোকে চালাচ্ছে, তারাই কেন মারা যাচ্ছে? এর পিছনে তো বড় পরিকল্পিত একটা রহস্য রয়েছে, কিন্তু সেগুলো বের হচ্ছে না। ভাবতে পারেন যদি সেরকম সত্যি হয়ে থাকে। আজকে তৌকির নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল, হয়তো সে যেই প্যারাশুট করে সে বাঁচার চেষ্টা করেছিল সেটা হয়তো অনেকক্ষণ আগেই সে চেয়েছিল যে প্যারাশুটে করে সে জাম্প মারবে, কিন্তু হয়তো তাকে অর্ডার দেওয়া হয়নি, হতেই পারে এরকম। তৌকির যখন বুঝতে পেরেছিল যে ফ্লাইটটা যখন নাকি আকাশে ওড়ে, তখন সে বুঝতে পেরেছিল যে ফ্লাইটটা যখন ডাউন আসছে তখন কিন্তু সে তাদের যে কোঅপারেট বা তাদের যে কমিউনিকেশন আছে সেখানে কিন্তু সে জানায় যে ফ্লাইটটা নিচের দিকে নেমে আসছে এবং সে অনেক চেষ্টা করে যেই স্কুলের মধ্যে ফ্লাইটটা বিমানটা ঢুকে গেছিলো, সরি, তার পাশে যেই মাঠটা, সেই মাঠটাতে সে কিন্তু অনেক চেষ্টা করে যে বিমানটিকে নিয়ে যাওয়ার, তাহলে হয়তো এত মানুষের প্রাণ নাশ হতো না। আজকে এক ঘন্টা নয়, তিন তিন ঘন্টা তৌকিরকে বন্ধ ঘরে রেখে দেওয়া হয়েছিল। তৌকিরকে যখন পাওয়া গেছে তখন কিন্তু তার শ্বাস চলছিল, তার শুধু মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, তার শরীরে কিন্তু কোনো জায়গায় ক্ষত বিক্ষত ছিল না। তার ঠিক টাইমে ট্রিটমেন্ট না হওয়াতে তার কিন্তু এই অবস্থা হয়েছে। আজকে তৌকির যদি বেঁচেও ফিরতো, যদি তার গাছের মধ্যে ওই প্যারাশুটটা না আটকে যেত, যদি বেঁচেও ফিরতো, তার পক্ষে সবকিছু জানানো সম্ভব হতো কি, সেটাও কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। এবার আপনাদের জানাবো যে তৌকিরের বাবা মা তার ওয়াইফ নিঝুমকে যখন দেখতে গেল, নিঝুমের কি অবস্থা সেটা আর কারোর অজানা নয়। ছটা মাস হয়েছে তাদের বিয়ে হয়েছে। তৌকিরের বউ কিন্তু প্রথমে তৌকিরকে বিয়ে করতে চায়নি, কারণ সে চেয়েছিল সে আরো পড়াশোনা করবে। তৌকিরের মা বাবার খুব পছন্দ ছিল নিঝুমকে, এবং তৌকির যখন বলে যে বিয়ের পরও তোমাকে অবশ্যই তুমি তোমার স্বপ্ন পূরণ করবে, তখন কিন্তু তৌকির এটাই ভেবেছে যে এত ভালো ছেলে যে নাকি আমার স্বপ্ন পূরণ করার জন্য যে নাকি এতটা উৎসাহী, এত ভালো ছেলেকে কখনোই সে হাতছাড়া করবে না, বা নিঝুমের বাবা মা হাতছাড়া করতে চাননি। তাই দুই বাড়ির নিয়মেই সুষ্ঠুভাবে তাদের বিবাহ হয় এবং তারা খুব সুন্দরভাবে সংসার করছিল। নিঝুম কিন্তু খুব শান্ত প্রকৃতির একটি মেয়ে এবং নিঝুমকে কিন্তু তৌকিরের বাবা মা বৌমা হিসাবে নয়, মেয়ে হিসাবেই কিন্তু ভালোবাসা দিয়েছিল। কিন্তু নিয়তির পরিণতি এমনই যে ছ মাস যেতে না যেতে তৌকিরের স্বপ্ন পূরণ হওয়ার আগে আগেই তার সমস্ত কিছু ছারখার হয়ে গেল। তৌকিরের ওয়াইফ নিঝুমের অবস্থা খুবই শোচনীয়। সে যতক্ষণ জেগে থাকছে তাকে ঘুমের ওষুধ খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে রাখা হচ্ছে, কারণ সে যখনই জ্ঞান যখনই তার ফিরছে তখনই সে বলছে যে সে তৌকিরের কাছে যাবে, তৌকিরের কবরের কাছে যাবে, সে তৌকির তৌকিরকে ছাড়া বাঁচবে না। তৌকিরের ভিডিও, তৌকিরের ফটো সে দেখে অনবরত সে কাঁদছে। তৌকিরের মা বাবা যখন তৌকিরকে দেখতে যায় এবং সেখানে গিয়ে তারা বলে যে আমার আমরা নিঝুমের পাশে অবশ্যই সব সময়ের জন্য থাকবো, আমাদের যদি আর কোনো ছেলে সন্তান থাকতো তাহলে আমরা নিঝুমকে হাতছাড়া করতাম না, কিন্তু নিঝুমের বয়স অতীব অল্প, ভাগ্য আমরা আমাদের ছেলেকে হারিয়েছি, কিন্তু তাই বলে আমরা একটা মেয়েকে এইভাবে তার জীবনটা শেষ করে দিতে পারি না।
কতটা প্যাথেটিক ভাবুন। আমি বলছি আপনাদের কাছে খবরটা, কিন্তু সত্যি বিশ্বাস করুন শরীরে কাটা দিচ্ছে। এরকমও হয়, ভালো মানুষরা পৃথিবী থেকে এত তাড়াতাড়ি চলে যায়। তৌকিরের যে স্কুল টিচার, উনি দুঃখের সহিত জানাচ্ছেন যে উনি এমন একজন হতভাগ্য টিচার যে এরকম হয়তো আর কারোর সাথে যেন না হয়, যেখানে তার ছাত্রর যেহেতু মৃতদেহটা তার নিজের কাঁধে নিতে হচ্ছে। এবং সে এটাও জানিয়েছে তৌকিরের মতন মেধাবী ছাত্র খুবই কম পাওয়া যায়। আজকে তৌকির খুবই মেধাবী ছাত্র ছিল এবং সে যখন নাকি পাইলটের প্রশিক্ষণ দিতে যায় সে সময় তারা সবাই খুব প্রাউড ফিল করেছিল তৌকিরের জন্য। তৌকিরের এই অবস্থার জন্য সবাই বেদনাহত হয়ে রয়েছে। আজকে সবাই আমরা প্রার্থনা করব তৌকিরের স্ত্রী নিঝুমের জন্য, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। এবং তার সাথে আমরা এটাও অবশ্যই আমরা justice চাইবো যে তৌকিরের মৃত্যুর আসল কারণটা যেন বের হয়। কারণ তৌকিরের আগেও আরও দুজন পাইলটকে এইভাবেই তারা শেষ হয়ে গেছে, মেধাবী পাইলট। কেন এইভাবে একের পর এক মেধাবী পাইলটরা শেষ হয়ে যাচ্ছে, যেই না তার আসল কারণটা আদৌ আমাদের সামনে বেরোবে কিনা। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।